আসসালামু আলাইকুম প্রিয় viewers, welcome to Sathi Recipe House. আজকে আর একটা নিউ রেসিপি নিয়ে আসলাম। প্রথমে একটা ব্লেন্ডার জারে কিছু বিস্কিট নিলাম, বিস্কুটটা ব্লেন্ড করে নিলাম। তারপরে একটা বলে একটা ডিম ভালো করে ফোম তৈরি করে নেব হ্যান্ড ব্লেন্ডারের সাহায্যে। এটা ভালো ফোম হয় না, তারপরেও ফোম করে নেবেন। তারপরে পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম, চিনিটা আবার ভালো করে ফোম করে নেব। এই তো, তারপরে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দেব আধা কাপ। তারপরে একটা ছাঁকুনিতে কিছু পরিমাণে ময়দা নিলাম, এক কাপ পরিমাণে ময়দা আর বেকিং পাউডার আর বেকিং সোডা, এটা ভালো করে চেলে নেব। তো এভাবে চেলে নেওয়ার পরে ভালো করে তো একটু লবণ দিব পরিমাণ মতো, তারপরে মিশিয়ে নেব হ্যান্ড ব্লেন্ডারের সাহায্যে। তারপরে এই যে বিস্কুটের গুঁড়োগুলো দিয়ে দিলাম। এটা কোকো কাপ কোকো পাউডার না দিয়ে এই বিস্কুটের গুঁড়োটা দিলে বেশি ভালো হয়। তারপরে পরিমাণ মতো দুধ দিয়ে দিলাম, লিকুইড দুধ। এই তো এভাবে ভালো করে ব্লেন্ডারের সাহায্যে, হ্যান্ড ব্লেন্ডারের সাহায্যে ভালো করে মিক্স করে নেবেন। তারপরে এইভাবে লাভ শেপে প্রথমে তেল ব্রাশ করে নিয়েছি একটা কাগজ দিয়ে, তারপরে দিয়ে দিলাম। দিয়ে আর এখানে তারপরে একটু ডার্ক ডার্ক চকলেট, একটু দুধ আর একটু বাটার মিশিয়ে এরকম গলিয়ে নেব। তারপরে কেকের উপরে দেব আর একটু গুঁড়ো দুধ দিয়ে ডেকোরেশন করে নেব। এই তো ভিউয়ার্স, আমার রেসিপিটা ভালো লাগলে সাবস্ক্রাইব প্লিজ, বেশি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।